মৌসুম বদলের এই সময়ে সর্দি, কাশি, জ্বর এবং গলা ব্যথার সমস্যা ঘরে ঘরে দেখা যায়। বিশেষত বাড়িতে ছোট সদস্য থাকলে চিন্তা আরও বেড়ে যায়। ভাইরাল ইনফেকশন হলে সুস্থ হতে ৭ দিন এবং শরীরের দুর্বলতা কাটাতে আরও ৪-৫ দিন লেগে যায়। এই সময় বাচ্চাদের সুস্থ রাখতে ইমিউনিটি সিস্টেম মজবুত রাখা খুবই গুরুত্বপূর্ণ। ১. Omega-3 fatty acid. Omega-3 fatty acid প্রদাহ কমাতে এবং সংক্রমণের তীব্রতা হ্রাস করতে সাহায্য করে। এটি মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ওটস, চিয়া বীজ, আখরোট, পালং শাক, তুলসী এবং সামুদ্রিক মাছ ওমেগা-3 এর চমৎকার উৎস। ২. Vitamin C. শিশুদের সামগ্রিক বৃদ্ধি এবং বিকাশের জন্য ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি শরীরের টিস্যু মেরামত, কোষের ক্ষতি প্রতিরোধ এবং শ্বেত রক্তকণিকার উৎপাদন বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে। এটি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বকও ভালো রাখে। কমলা, লেবু, কিউই, স্ট্রবেরি এবং ব্রোকলির মতো খাবারে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। ৩. প্রোটিন সমৃদ্ধ খাবার। ইমিউনিটি শক্তিশালী করতে প্রোটিন অপরিহার্য। ডাল, ডিম, মাছ এবং মুরগির মাংসের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার বাচ্চার ডায়েটে রাখুন। ৪. শিশুর সক্রিয়তা। শিশুকে সক্রিয় রাখা তার ইমিউনিটি বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত ১ ঘন্টা খেলাধুলা বা দৌড়াদৌড়ির সুযোগ দিন। মাঠে বা আঙিনায় অন্য শিশুদের সঙ্গে খেলার পরিবেশ তৈরি করুন। তবে অতি সক্রিয়তা এড়ানো উচিত, কারণ এতে ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে। শিশুকে ভারসাম্যপূর্ণ সক্রিয়তায় অভ্যস্ত করুন। ৫. শিশুর মানসিক চাপ। শিশুর মানসিক চাপ কমানোর জন্য তাকে খেলার সুযোগ দিন এবং পরিবারের মধ্যেই সহাস্য পরিবেশ তৈরি করুন। সমবয়সীদের সঙ্গে মেলামেশা শিশুর মন ভালো রাখে ও বুদ্ধিমত্তা বাড়ায়। তাকে গল্পের বই দিন, সৃজনশীল কাজে যুক্ত করুন বা মাঝে মাঝে বাইরে ঘুরতে নিয়ে যান। এতে শিশুর মানসিক চাপ কমে ও সংক্রমণের ঝুঁকি হ্রাস পায়। আনিকা ইবনাত, kaler kantho.